কেন্দ্রীয় সংগঠন আমাকে আপনাদের উদ্দেশ্যে পেশ করেছেন। আমার ব্যক্তিগত কোনো যোগ্যতা নেই, আমি শুধুমাত্র বুঝতে পেরেছিলাম আল্লাহর জমিনে আল্লাহর দ্বীনের প্রতিষ্ঠা করা ছাড়া মানবতার মুক্তি এবং শান্তির আর কোনো বিকল্প পথ নেই। সেই জন্যে ইসলামী ছাত্র শিবিরের দাওয়াত পেয়েছিলাম 85-86 সালের দিকে। এই ছাত্র শিবিরের কাজ করতে করতে পড়ালেখার সুযোগ সুবিধায় ঢাকাতে যাওয়ার কারণে ঢাকা মহানগরীতে দায়িত্ব পালন করেছি। ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় বাইতুল মালের দায়িত্ব পালন করার সুবাদে বাংলাদেশের প্রায় প্রত্যেকটি জেলা সফর করার সুযোগ হয়েছিল, আলহামদুলিল্লাহ। এই জন্য আমি ইসলামী ছাত্র শিবিরের কাছে চিরকৃতজ্ঞ। এই ছাত্র শিবিরের বাইরাই গত 36 জুলাইয়ের আন্দোলনে এই জুন জুলাই মাসে রাজপথে রক্ত ঢেলে দিয়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাথে একাত্মতা ঘোষণা করে ফ্যাসিস্ট আওয়ামী লীগকে বাংলাদেশ থেকে বিদায় করে দিয়েছিল। সুতরাং এই ছাত্র শিবিরের আজকে যোগ্য নেতৃত্ব এই দেশের মানুষের ভাগ্য পরিবর্তনের জন্য ইতিপূর্বে আপনারা দেখেছেন আমাদের কেন্দ্রীয় সংগঠন প্রায় সকল আসনে নমিনি আজকে দিয়েছেন, ঘোষণা করেছেন। সেই নমিনিদের মধ্যে প্রায় 70% হচ্ছেন ইসলামী ছাত্র শিবিরের প্রোডাকশন। সুতরাং সম্মানিত উপস্থিতি, আমরা আজকে আঙ্গুল ফুলে কোনো কলা গাছ নেতাদেরকে জনগণের খেদমতে জামাত পেশ করে না। জামাত যাদেরকে পেশ করেছে তারা প্রত্যেকেই পরীক্ষিত এক একজন দায়িত্বশীল। সুতরাং আজকে আপনাদের প্রতি আমার বিনীত আরজ, আমি আপনাদের এলাকারই সন্তান, আপনারা মুখ ভরা ভালোবাসা দেখাচ্ছেন। আমরা যেখানেই যাচ্ছি, যে ওয়ার্ডে যাচ্ছি, যে ইউনিয়নে যাচ্ছি, যে গ্রামে যাচ্ছি, প্রত্যেকটি এলাকায় আপনারা আমাদেরকে সাদরে গ্রহণ করছেন। এই ভালোবাসা নিয়ে আগামী দিনে আমরা পার্লামেন্ট পর্যন্ত যেতে চাই ইনশাআল্লাহ। সম্মানিত উপস্থিতি, আমাদের।